আয় তুই আমার হবি, আয় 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 আয়।
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা।
শাকিব খানের চলচ্চিত্র জীবনে আজকে পঁচিশ বছর পূর্ণ হলো। ঢালিউডের খুবই একজন সামান্য নায়ক থেকে সুপারস্টার, তারপরে মেগাস্টার। তিনি যে আজকে মেগাস্টার, কেন মেগাস্টার সেই ব্যাখ্যাই দিব আজকে। ঢালিউডে সবচেয়ে বেশি বর্ষসেরা গ্রোসার সিনেমার দেওয়ার রেকর্ড রয়েছে শাকিব খানের দখলে।
আহা কি দেখতে তুমি বড় মিষ্টি, যায় না ফেরানো দু চোখের দৃষ্টি।
অল টাইম হিট লিস্ট কাউন্টে শীর্ষ পাঁচের একজন শাকিব খান। গত ত্রিশ বছরের অভিষেক হওয়া তারকাদের ভিতর তিনিই একমাত্র এই লিস্টে ঢুকতে পেরেছেন। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বেশি লিড রোলে ঈদে রিলিজ পেয়েছে শাকিব খানের সিনেমা। তার চুরানব্বইটি ছবি ঈদে মুক্তি পেয়েছে এবং এর মধ্যে অনেক ঈদেই তার একারই চার পাঁচটা করে মুভি মুক্তি পেয়েছে। প্রত্যেকটাই ছিল হিট, সুপারহিট এবং হাউসফুল। আলমগীর শাবানা জুটির পর বাংলাদেশে হিরো হিরোইন হিসেবে তৃতীয় সর্বোচ্চ সংখ্যক সিনেমার রেকর্ড রয়েছে শাকিব খান অপু বিশ্বাসের। তারা একসঙ্গে একাত্তরটি সিনেমা করেছেন, যেটি সত্যিই অনন্য।
আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা দেওয়ার রেকর্ডও রয়েছে শাকিব খানের। গত দশকের অর্থাৎ দুই হাজার সাত থেকে দুই হাজার সতেরো পর্যন্ত সর্বোচ্চ ব্যবসা সফল চলচ্চিত্র ছিল নবাব, যেটিও শাকিব খানের। একজন বাংলাদেশি অভিনেতা হয়ে ভারতে কাজ করে সবচেয়ে বেশি পারিশ্রমিক যিনি নিয়েছেন তিনি শাকিব খান। গত দুই দশকে সবচেয়ে বেশি টিআরপি রেটিং ওঠে তার সিনেমায়। সবচেয়ে লং টাইম ধরে নাম্বার ওয়ান অবস্থানে যিনি ছিলেন তিনি শাকিব খান। সবচেয়ে কম সময়ে হিট স্কোর করা বাংলাদেশের সেরা তিন নায়ক ইলিয়াস কাঞ্চন, ওয়াসিম সাহেবদের সাথে রয়েছে এই জেনারেশনের শাকিব খান। গত বাইশ বছরে সবচেয়ে বেশি মেরিল প্রথম আলো পুরস্কার আটবার, যা নায়কদের মধ্যে সর্বোচ্চ, এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারবার। তাকে নিয়ে এত হিংসা থাকার পরেও এত বেশিবার যে পুরস্কার পেয়েছে, যেটা সত্যি অবিশ্বাস্য। বাংলাদেশের অভিনেতাদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়ার রেকর্ডও তার। দুই বাংলা মিলিয়ে লিড রোলে অ্যাক্টিভ স্টারদের ভেতরে সবচেয়ে বেশি ব্যবসা সফল ও হিট সিনেমা রয়েছে তার দখলে, যার ধারে কাছেও নেই কেউ। এত সব কারণেই তিনি বাংলাদেশের মেগাস্টার। আর কথাগুলো আমি বলছি না, কথাগুলো বলেছেন শাকিব খানেরই দরদ ছবির পরিচালক অনন্য মামুন, যিনি জানিয়েছেন যে শাকিব খান কেন বাংলাদেশের মেগাস্টার।